বর্তমান সময়ে দেশের আলোচনায় থাকা রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন বিএনপির জ্যেষ্ঠ নেতা ফজলুর রহমান। স্বাধীনতা বিরোধী রাজনৈতিক গোষ্ঠীগুলোর বিরুদ্ধে তিনি একাই বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দিয়ে চলেছেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এই সাহসী নেতার বক্তব্যে বহুবার বিতর্কের ঝড় উঠলেও তার দল এবং সমর্থকেরা তাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করে। সেই কারণে কিশোরগঞ্জ চার আসন থেকে জাতীয় নির্বাচনে বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার প্রবল সম্ভাবনা রয়েছে তার। অনেকে মনে করেছেন এই আসনে তার জয় অনেকটাই নিশ্চিত। একসময় কিশোরগঞ্জ ছিল আওয়ামী লীগের অন্যতম দুর্গ, কিন্তু পাঁচই আগস্টের ঘটনার পর সেখানে আওয়ামী লীগের কোনো কার্যক্রম বা কার্যালয় দৃশ্যমান নেই। স্থানীয় নেতাকর্মীরাও আত্মগোপনে চলে গেছেন। এর বিপরীতে bnp ও জামায়াতে ইসলামের রাজনীতিতে সেখানে প্রাণ ফিরে এসেছে। দলীয় কার্যালয়গুলো এখন কর্মী সমর্থকে মুখরিত। জাতীয় নাগরিক পার্টির এখনও সেখানে কোনো সাংগঠনিক কাঠামো গড়ে ওঠেনি। এই আসন থেকে বহুবার নির্বাচিত হয়েছেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। দুই হাজার তেরো সালে তিনি রাষ্ট্রপতি হওয়ার পর তার পুত্র রেজওয়ান আহমেদ তৌফিক পরপর চারবার এমপি নির্বাচিত হন। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার পর তিনিও আত্মগোপনে আছেন। ফলে ফজলুর রহমানের বিজয় অনেকটাই সহজ হবে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির সমর্থকেরা ছাড়াও মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী বহু নাগরিকও তার পক্ষে রায় দেবে বলে তার ঘনিষ্ঠজনদের প্রত্যাশা। পাঁচ আগস্টের পর থেকে ফজলুর রহমান নিজেও অনেক শান্ত ও সংযত আচরণ করেছেন। বিভিন্ন জনসভায় তিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারকে ক্ষমার আহ্বান জানিয়েছেন। একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মিঠামইনের কামালপুরে হামিদের পারিবারিক বাসভবনে বিক্ষুব্ধ জনগণ হামলার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ফজলুর রহমানের হস্তক্ষেপে সেই উত্তেজনা থেমে যায়। এক বক্তব্যে অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, আব্দুল হামিদের ষড়যন্ত্রে আমার জীবনের দীর্ঘ আটাশটি বছর নষ্ট হয়েছে। আমাকে বিদেশ নির্বাসনে পাঠানো হয়েছিল। আমি সন্তানদের মুখ দেখতে পারিনি, স্ত্রীর মুখ দেখিনি, এমনকি নিজের এলাকার মানুষদের থেকেও বিচ্ছিন্ন ছিলাম। তার নির্যাতনে আমি যে পরিমাণ শারীরিক ও মানসিক যন্ত্রণা সহ্য করেছি তা ভাষায় প্রকাশ করা কঠিন। তিনি আরও বলেন, আমি চাইলে তার বাড়িঘর ধ্বংস করে দিতে পারতাম, কিন্তু আমি সে পথ বেছে নিইনি। আমি আব্দুল হামিদকে ক্ষমা করে দিয়েছি। অন্যদিকে কিশোরগঞ্জ চার সহ পুরো জেলায় জামায়াতে ইসলামী এখনও কোনোবার বিজয়ী হতে পারেনি। তবে এবার দলটি কিশোরগঞ্জ চার সহ মোট ছয়টি আসনে আনুষ্ঠানিকভাবে প্রার্থী দিয়েছে। এই আসনে তাদের পক্ষ থেকে মনোনীত হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা এবং জামায়াতে ইসলামী ঢাকা উত্তর শাখার আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজা। তবে তিনি ফজলুর রহমানের বিরুদ্ধে কতটা শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়াতে পারবেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয় ভোটাররা।